আসসালামু আলাইকুম, আমি ন্যাচারোপ্যাথি চিকিৎসক Hakeem Ashraful Islam বলছি। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। যেহেতু শীতকালটা চলে আসলো, এই শীতে আমরা যারা বিবাহিত পুরুষ আছি এবং যারা বিয়ে করতে যাচ্ছি তাদের একটা কমন সমস্যা থাকে যৌন দুর্বলতা, সেই সাথে শারীরিক দুর্বলতা এবং মানসিক দুর্বলতা। তো এই সমস্যাগুলোর জন্য আমরা স্ত্রীকে ঠিকমতো সময় দিতে পারি না, মন মেজাজ ঠিক থাকে না, খিটখিটে হয়ে যায়, শরীর অনেক দুর্বল লাগে, আমরা ভেঙে পড়ি, খুবই ক্লান্ত বোধ হয়। তো এই সমস্যাগুলোর জন্য আমি একটা ফর্মুলা আপনাদেরকে আজকে বলে দিব, যেটা আপনারা বাসায় প্রস্তুত করতে পারবেন এবং ভেষজগুলো যদি আপনারা সঠিকভাবে সংগ্রহ করতে পারেন তাহলে আপনাদের জন্য খুবই উপকার হবে ইনশাআল্লাহ। আপনাদের যে শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, যৌন দুর্বলতা, এই সমস্যাগুলো আপনার কেটে যাবে ইনশাআল্লাহ। একটা কথা বলবো, এই ভেষজগুলো আপনাকে অবশ্যই সংগ্রহ করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হলো যে এই ভেষজগুলো আপনার যেন অথেন্টিক সোর্স থেকে আসে এবং এটা পরিপক্ক হয় এবং এতে কোনো কিছু মিক্স করা না থাকে এবং যেন আপনার যে ভেষজটা যেটা আপনি নেবেন সেটা যেন খুবই ভালো থাকে। কারণ আপনার যখন বানাইতে দোকানের থেকে এই ভেষজগুলো পাউডার আকারে নিতে যাবেন, তো সেই পাউডারগুলো অবশ্যই খুব একটা ভালো হবে কিনা এটা আমরা সিওরিটি দিতে পারবো না, এবং তাদের থেকে আপনারা যখন শুনবেন তো অবশ্যই ভালো বলতে পারে। তবে সবচেয়ে যেটা ভালো হয়, আপনি যদি এই ভেষজগুলো আপনি সংগ্রহ করে ভালো করে রোদে শুকে পরিষ্কার করে পাউডার করে তারপরে সেটা ব্যবহার করতে পারেন, সেটা আপনার জন্য সবচেয়ে ভালো হয়। কারণ এই ভেষজগুলো যখন আপনি কোনো দোকান থেকে নিতে যাবেন তখন খুব একটা ভালো ভেষজ আপনি পাবেন না। আমরা একটু অভিজ্ঞতা আছে দেখে বলে দিলাম। তো এই ভেষজগুলো মিক্স করে যদি আপনি একটা হালুয়া প্রস্তুত করতে পারেন তাহলে এই শীতে যে আপনার যে সমস্যাটা আছে এই সমস্যাটা থেকে আপনি আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা রেজাল্ট পাবেন আমরা আশা করি, এবং যে সমস্যাটা আছে এই সমস্যা থেকে আপনারা পরিত্রাণ পাবেন। তো এখন আমরা জানবো এই হালুয়াটা প্রস্তুত করতে কি কি ভেষজগুলো দিয়ে তৈরি করতে হয়। তো প্রথমে আমাদেরকে যেটা নিতে হবে সেটা হলো অশ্বগন্ধা 200 গ্রাম, শতমূল 200 গ্রাম, তালমূল 200 গ্রাম, মেথি পাউডার 75 গ্রাম, আদা শুঁট 50 গ্রাম এবং গোলমরিচ 50 গ্রাম। সাথে চিনি নেবেন 2 কেজি। এই চিনিটা আপনার অবশ্যই লাল চিনি হলে ভালো হয়, আপনারা সাদা চিনিও যদি ইউজ করতে চান করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে লাল চিনিটা স্বাস্থ্যের জন্য ভালো, আপনি সেটা নিতে পারেন। তো এটা প্রস্তুত প্রণালী হলো, এই সমস্ত ভেষজগুলো আমি আগে বলে দিয়েছি আপনাকে অবশ্যই একটা ভালো সোর্স থেকে নিতে হবে। তো এই ভেষজগুলো আপনার পাউডার আকার করে এই পাউডারগুলোকে এই পরিমাণ মতো একটা বাটিতে নিয়ে সম্পূর্ণ পাউডারগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পরে এই পাউডারগুলো আপনার রেখে দিতে হবে। দেওয়ার পরে আপনার যে চিনিটা আপনারা 2 কেজি নিলেন, এই চিনিটাকে আপনারা সিরকা আকারে প্রস্তুত করবেন, একটা জাল দিতে হবে। এই চিনিটাকে আপনারা অল্প পরিমাণ পানি দিয়ে জাল দিয়ে যখন সিরকা তৈরি হবে, এই সিরকাতে আপনারা আস্তে আস্তে করে এই ভেষজগুলো আপনারা দিবেন এবং সুন্দর করে নাড়বেন যেন মিক্সিংটা ভালো হয়। যতক্ষণ পর্যন্ত আপনার এই মিক্সিংটা ভালো না হবে ততক্ষণ পর্যন্ত এটা আপনার খুব একটা কোয়ালিটি সম্পন্ন হবে না। তো ভালো করে এটা মিক্সিং করার পরে আপনার যদি দেখা যাচ্ছে যে প্রচন্ড গরম আছে তাহলে এটা একটু ঠান্ডা হওয়ার জন্য আপনাদের রেখে দিতে হবে। তারপরে একটা বাউরুদি পাত্রে সংরক্ষণ করতে হবে। আর এটার খাওয়ার নিয়ম হলো অবশ্যই আপনাকে 1 চামচ পরিমাণ করে খেতে হবে সকালে এবং রাতে। এটা কন্টিনিউ আপনি যদি 1 কেজি পরিমাণ বাড়ান তাহলে আপনার ধরেন মোটামুটি 1-2 মাস চলে যাবে। আপনার 1-2 মাস পর্যন্ত আপনি খেতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা পরিমাণ মতো আপনি খেতে পারবেন। তবে পরিমাণে বেশি খেয়ে ফেলেন তাহলে একটু সমস্যা হতে পারে। যেমন দেখা যাচ্ছে যে আমি হয়তো 1 চামচের পরিমাণ 2 চামচ বা 3 চামচ বা 4 চামচ খেলাম, এটা আপনার জন্য খুব একটা ভালো হবে না। এটা আপনার শরীরের কন্ডিশন আরো খারাপ করে দিতে পারে বা অন্য কোনো সমস্যা দেখা দিতে পারে। সেই ক্ষেত্রে 1 চামচ পরিমাণ করে নেবেন, সকালে এবং রাতে খাবেন, এটা আপনার জন্য খুবই ভালো হবে। এই ছিল আজকে আমাদের ভিডিও। যদি আপনার এই সমস্যাটা থেকে থাকে, বিশেষ করে শারীরিক যৌন দুর্বলতা এবং মানসিক সমস্যায় আপনি যদি ভুগে থাকেন, তাহলে আপনি অবশ্যই বাসায় এটা ট্রাই করতে পারেন। এটা আপনি অবশ্যই বাসায় যদি প্রস্তুত করতে পারেন তাহলে আপনার জন্য অনেক ভালো হবে, কারণ বাজারে অনেক আপনার হালুয়া পাবেন বা অনেক মদক আকারে পাবেন, সেগুলো আপনার খুব একটা ভালো হবে বা এরকম কোনো গ্যারান্টি আমরা দিতে পারি না, কারণ এতে অনেক কিছু মিক্স দেওয়া থাকে। তো আপনি চাইলে নিজেই এটা বাসায় প্রস্তুত করে আপনার শরীরে আপনি নিতে পারেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটা আপনি ফলো দিয়ে রাখবেন। আর যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় তাহলে আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।